বাডাস সমিতি এই জমিটাকে দেখিয়ে একশো আশি কোটি টাকা লোন নিয়েছে এই টাকা কোথায় এই টাকা তো কই আমাদের ভার্সিটির জন্য খরচ হয় নাই আমাদের এই আন্দোলনটা হচ্ছে মূলত বাডাসের এগেনস্টে এবং আমাদের ক্যাম্পাসকে স্থায়ীকরণের জন্য কারণ এই জায়গাটাতে আপনারা সবাই জানেন ইউজিসি পারমানেন্ট ক্যাম্পাস না থাকলে আপনাকে ব্ল্যাকলিস্ট করে দিবে আপনার ভার্সিটি বন্ধ করে দিবে তো আমাদেরকে আমাদের সবগুলো স্টুডেন্টকে এই ভার্সিটি স্থায়ী ক্যাম্পাস হিসাবে এই ক্যাম্পাস হিসাবে স্থায়ী হিসাবে জমি দেখায় আমাদেরকে ভর্তি নিছে কিন্তু এখন এসে এই ভার্সিটি বারো বছর তেরো বছর পরে এসে জানতে পারলো যে এই জমি এই ভার্সিটি না এই জমি নাকি হসপিটালের এই জমি নাকি মেডিকেল কলেজের তাহলে তারা আমাদের সাথে কেন এই অন্যায় করলো কেন এই এই এতগুলো পোলাপানের জীবন নিয়ে তারা খেলতেছে আমাদের কি ক্যারিয়ার নাই আমাদের বাবার কি টাকার দাম নাই আমরা তো পড়াশোনা করতে আসছিলাম এই জায়গায় আমরা তো আন্দোলনে আসি নাই কেন আমাদের এতগুলো পলাপানের জীবন নিয়ে খেলতেছে জি আমরা এক ঘন্টার আল্টিমেটাম দিয়েছি বিগত চৌত্রিশ দিন ধরে আমরা আমাদের ভার্সিটির মধ্যে শান্তিপূর্ণ আন্দোলন করেছি আমরা কোনো জনগণের কোনো ধরনের হ্যাসল করতে চাইনি আমরা আমরা আজকে রাস্তায় নেমে আসার কারণ হচ্ছে এই বাডাস যে অলাভজনক প্রতিষ্ঠান এরা যে ভিতরে এত কারচুপি করতেছে মানে মূলত ঘটনা হচ্ছে আমরা যখন মানে কেঁচো ঘুরতে যাই তখন আমরা জানি যে এই এই জমিটা হচ্ছে ডোনেশনের জমি সরকার এটাকে মেডিকেল মানে এটা হচ্ছে হেলথ সায়েন্স রিলেটেড ডিগ্রি দেওয়ার জন্য এই হসপিটাল মানে এই জায়গাটা বাডাসকে দান করেছে কিন্তু মানে বারাত সমিতি এই জমিটাকে দেখিয়ে একশো আশি কোটি টাকা লোন নিয়েছে এই টাকা কোথায় এই টাকা তো কই আমাদের ভাসির জন্য খরচ হয় নাই এইভাবে এই জমি তো মানে এই টাকা তো আমাদের স্থায়ীকরণের জন্য খরচ হয় নাই আমাদের টাকাগুলো কোথায় আমরা আমাদের কি দোষ ছিল আমাদের জীবন নিয়ে কেন খেলতেছেন ওনারা আমাদের এই দাবিটা কি অন্যায় আমরা ওনাদেরকে এক ঘন্টা আলটিমেটাম এজন্য দিয়েছি এতদিন ধরে আমরা আন্দোলন করেছি এখন এটা এখন আমাদের এখন আমরা শেষ দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছি এখন আমাদের রাস্তায় নেমে যাওয়া সারা কোনো উপায় ছিল না আমরা শুধু আমরা না আমাদের যে টিচার আমাদের যে অথরিটি ছিল আমাদের যে ভিসি স্যার আমাদের যে টিচার প্রক্টর কমিটি এরাও আমাদের সাথে কিছুদিন আগেই জানতে পারছে এই জমি ভার্সিটির না এই জমি বিএইচএস এর কিছু বাডাসের যারা মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা বাদাসের হর্তাকর্তা তারা এতদিন আমাদের থেকে এটা হাইড করে রাখছিল তারা সম্মিলিতভাবে মানে জড়িত এটার সাথে ইভেনচুয়ালি আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে এই জায়গায় যে আমরা কেন মানে আমাদের কেন এইটা হাসিল হচ্ছে না কেন আমরা এখন উদ্ধার করতে পারি নাই আপনারা সবাই জানেন কোটা আন্দোলন শুরু হয়েছিল শুধু কোটার জন্য কিন্তু এইটার দিক নির্দেশনা কিন্তু একদম একদম কোর মল থেকে আসছে আমাদের এখানকার যে চেয়ারম্যান প্রফেসর ন্যাশনাল প্রফেসর এ খান তার তো স্টুডেন্ট সব জায়গায় আছে সে কীভাবে আমাদের সাথে এটা করলো তার কারণে আমরা এখন এইটার পাই নাই সে আমাদেরকে অনেকবার অনেকবার আশ্বস্ত করছে সে স্ট্যাম্পে লিখে দিছে আমাদেরকে সিগনেচার দিয়ে গেছে প্রত্যয়ন পত্য দিয়ে সিগনেচার করে গেছে কিন্তু এখন পর্যন্ত আমাদের সে সকালবেলা সিগনেচার দিয়ে যায় রাত্রেবেলা ভার্সিটি অনির্দিষ্ট জন্য বন্ধ করে দেয় এতগুলো প্রভাব স্টুডেন্টের জীবন কি পাও আমাদের এই আন্দোলন পুরা বাড়ার সমিতির বিরুদ্ধে তারা একটা অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে কিভাবে লাভজনক ব্যবসা করতে পারে কিভাবে স্টুডেন্টদের থেকে টাকা নিয়ে ব্যবসা করে পুনরাদ জীবন নিয়ে খেলতে পারে আমরা স্টুডেন্টরা হয়তো মানে ভার্সি স্টুডেন্টের থেকে মেডিকেল প্রাইভেট মেডিকেল কলেজ করলে ওটাতে লাভ বেশি হয় তারা তাদের এখন ইচ্ছা হচ্ছে এই জায়গায় ব্যবসাটা না করে মেডিকেল কলেজের বড় ব্যবসা করবে বেশি টাকা ইনকাম করবে তারা কিভাবে আলাপজনক প্রতিষ্ঠান হয়